দলীয় সাংগঠনিক গোড়ামির আগে আপনাকে বুঝতে হবে জামাতবদ্ধ জীবনযাপন মানে কি যে কোনো দল যে কোনো সংগঠনকে দেখবেন তারা বলবে যে জামাতবদ্ধ জীবনযাপন করা জরুরি বই থাকবে জামাতবদ্ধ জীবনযাপনের উপরে সেটা জামাত ইসলাম হোক তাবলিক জামাত হোক এবং সেই বইগুলোতে একটা হাদিস অবশ্যই পাবেন সেই হাদিসটা হচ্ছে রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহ মুরুকুম আমি তোমাদেরকে পাঁচটি জিনিসের নির্দেশ দিচ্ছি তার মধ্যে এক নম্বর জিনিস হচ্ছে বিল জামা তোমরা জামাত বদ্ধ যাপন করিও তারপরে কি বলছেন আল্লাহ রাসুল জেনে রাখো ফাইন হুমান খারা জামিন আল জামা আহ ইদা শিবরিন কেউ যদি জামাত থেকে এক বিঘত পরিমাণ বের হয়ে যায় কেউ যদি জামাত থেকে এক বিঘত পরিমাণ বের হয়ে যায় তাহলে ফাকদ খালা আরিবাতল ইসলামি মিন অনকিহ তাহলে তার কাদ থেকে ইসলাম খুলে পড়ে গেল অমান দা বিদাউল জাহিলিয়াহ আর কেউ যদি জাহিলিয়াতের দাওয়াত দেয় ফাহু মিন জুসা জাহান্নাম তাহলে সে জাহান্নামের খড় কুটো জাহান্নামের কাঠ জাহান্নামের জ্বালানিতে পরিণত হবে ওয়াইন শা যদি যদিও সে সালাত করে যদিও সে সিয়াম পালন করে ওয়াই ওয়াইনসল্লাহ যদিও সে সালাত আদায় করে যদিও সে শিয়াম পালন করে অনেক কঠিন অনেক ভয়ঙ্কর অনেক ভয়াবহ হাদিস জামাতবদ্ধ যাপন করতে হবে কেউ যদি জামাত থেকে এক বিঘত বের হয়ে যায় তাহলে সে কী থেকে বের হয়ে গেল আমার বলার উদ্দেশ্য কি ছিল আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে কোরআন রসুল আলাইহি আসাল্লামের যুগে ছিল যে কোরআন সাহাবা একরামের যুগে ছিল যে হাদিস আল্লাহ রাসুলের যুগে ছিল যে হাদিস সাহাবা একরামের যুগে ছিল সেই কোরআন সেই হাদিসকে এখন নাই সেই হাদিস সেই কোরআন এখনও আছে কিন্তু দাওয়াতের সেই স্রোত দাওয়াতের সেই গতি দাওয়াতের সেই স্পিড ইসলামের সেই গতি এখন কেন নাই প্রশ্নটা মনে হয় আমি বুঝাতে পারিনি আমি আবার আপনাদের সামনে প্রশ্ন রাখি যদি বোঝাতে না পারি আমার সাথে কথা বলবেন জনগণ তো আপনারা আছেন কথা বলতে তো কোনো সমস্যা নেই না সমস্যা আছে বুঝতে না পারলে বলবেন বুঝতে পারিনি ইসলামের যে গতি রসুলসাল আলি ওয়াসাল্লামের যুগে ছিল খোলাফা এরাশিদিনের যুগে ছিল সেই কোরআন সেই হাদিস এখনও তাকার পরেও সেই গতি কেন নাই প্রশ্ন কি ঠিক না বে ঠিক ঠিক এই প্রশ্নের উত্তর আমাকে এবং আপনাকে খুঁজতে হবে এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আজকের আলোচনার বিষয় আমরা নির্ধারণ করেছি যে দাওয়াতি পথে মানুষ কেন দাওয়াত গ্রহণ করে না সত্য কেন জানতে পারে না জানতে পারলেও কেন গ্রহণ করতে চায় না এর কারণ কি হতে পারে প্রথম কারণ হচ্ছে দাওয়াতি পদ্ধতিতে আমাদের ভুল আছে স্বয়ং রসুলসাল আলিহাসাল্লাম যে পদ্ধতিতে দাওয়াতি কাজ করেছেন আমাদের যুবকেরা সেই পদ্ধতিতে দাওয়াতি কাজ করে না আমরা আলে মোলামারা সেই পদ্ধতিতে দাওয়াতি কাজ করি না তার মধ্যে এক নাম্বার ত্রুটি একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করি সহি বুখারীর একদম প্রথম অধ্যায়ে প্রথম অধ্যায়ে হাদিস পাবেন রাসূল সাল্লু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরাই জিবর ইল আলাইহ সাল্লাহসাল্লাম যখন তার কাছে এসে পবিত্র কোরআনের ওহিনী আসলেন একরা একরা পড়ো মোহাম্মদ পড়ো মোহাম্মদ পড়ো মোহাম্মদ বলে যখন তাকে সজোরে চেপে ধরলেন এবং ইকরা বিসমি খালাক এই পাঁচটি আয়াত যখন তাকে দিয়ে গেলেন তখন রাসুলসল্লি ওয়াসাল্লাম এই নতুন অভিজ্ঞতায় ভীত সন্ত্রস্ত হয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তাড়াতাড়ি বাসায় ফিরে এসে হদিজ রদি আল্লাহ তাল আনহাকে বলতেছেন জামমিলুনি, জাম্মিলুনি, জমিলি খাদিজা চাদর দেও চাদর দেও চাদর দেও লাকদ খাসি তো আলা আলাহি আমি ভয় পাচ্ছি যে আমি মারা যাব আমি আমার জীবন নিয়ে আশঙ্কায় আছি আমাকে চাদর দেও এটা হচ্ছে রসুল সাল্লাহ আলী আসাল্লামের বাক্য খাদিজরদি আল্লাহ তালা আনহা আল্লাহ রাসূলের এই কথা শুনে রসুল ওয়াসাল্লামকে বললেন কাল্লাহি কখনো নহে আল্লাহ সুবাহার কসম কাল্লাহ্লাহি কখনো নহে আল্লাহ সুবাহর কসম করে আমি বলতে পারি আবাদা আল্লাহ সুবাহ অবশ্য অবশ্যই কখনোই আল্লাহ সুবাহ আপনার ক্ষতি করতে পারেন না আল্লাহ তালা আপনাকে কখনোই অপমান অপদস্থ করতে পারেন না কসম করে এত দৃঢ় বিশ্বাসের সাথে একজন মহিলা একজন নবীকে অভয় বাণী দিচ্ছে এই অভয় বাণীর পিছনে তার এই দৃঢ় বিশ্বাসের পিছনে কারণ কি থাকতে পারে সেই কারণগুলো হাদিজ রদি আল্লাহ তাল আনহা নিজে নিজেই বলতেছেন সেই কারণগুলো কি হাদিজরাদিয়াল্লাহ তাল আনহা বলতেছেন হদিজ রদি আল্লাহ তাল আনহা আপনি হয়তো ভাববেন যে হদিজ রদি আল্লাহ তাল আনহা এটা বলবেন যে আল্লাহ রসুল আপনাকে আল্লাহ কখনোই অপমান করতে পারেন না কেননা আপনি হেরা গুহায় বসে আল্লাহর ইবাদত করতেন সারা আরব যখন জাহিলিয়াতের অন্ধকারে ছিল মানুষ যখন মদ পানে ব্যস্ত ছিল তখন আপনি কোনোদিন মদ পান করেননি সারা আরবে যখন জেনার রমরমা বাণিজ্য চলতে ছিল তখন আপনি কোনোদিন জেনায় লিপ্ত হননি এই বৈশিষ্ট্যগুলো হয়তো বলবেন হাদিজ রাদি আল্লাহ তাল আনহা কিন্তু এগুলোর একটাও তিনি বললেন না তিনি বললেন না যে আপনি হেরা গুহায় বসে যে আল্লাহর ইবাদত করেছেন এই জন্য আল্লাহ আপনার ক্ষতি করবেন না কথা তিনি বললেন না তিনি কি বললেন ইন্নাকাল্লা রাহিম হে আল্লাহ রাসুল আল্লাহ আপনার ক্ষতি করবেন না কেননা আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন দুই নম্বর ওয়াতাহমিলুল কাল আপনি যে নিজের বোঝা উঠাতে পারে না অচল হয়ে গেছে বেকার হয়ে আছে সেই অচল বেকার ব্যক্তির বোঝা আপনি বহন করেন দায়িত্ব আপনি গ্রহণ করেন ওয়াতুক সিবুল মাধুম যার কিছুই নাই তাকে আপনি সাহায্য সহযোগিতা করেন ও তাকরিদ বয়েফ মেহমান আসলে মেহমানকে আপনি সম্মান করেন ও তো এই হক পৃথিবীর মানুষ যে কোনো বিপদে পড়ুক না কেন সেই বিপদে আপদে পড়ে আপনার কাছে সাহায্য চাইলে আপনি সেই বিপদে পড়া ব্যক্তির জন্য সাহায্য করার জন্য এগিয়ে যান সম্মানিত উপস্থিতি আমরা হয়তো অনেক সহিদা শিখে ফেলেছি অনেক আমল শিখে ফেলেছি কিন্তু আল্লাহে আমাদের মধ্যে মালাহ আমাদের চরিত্রগত আমাদের ব্যবহারগত অনেক ত্রুটি আছে আমরা যদি আমাদের সেই ব্যবহারগত ত্রুটির সংশোধন না করি তাহলে আমাদের দাওয়াতে কখনো গ্রহণ হবে না মানুষ গ্রহণ করবে না আমাদের দাওয়াত যেভাবে রাসুল আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত মানুষ গ্রহণ করেছে আশ্চর্য হবেন পৃথিবীর সবচেয়ে বড় কাফেরের মধ্যে যাদেরকে গণ্য করা হয় যার লাশকে আল্লাহ নিদর্শন স্বরূপ পৃথিবীতে রেখে দিয়েছেন তার নাম কি ফেরাউন সেই ফেরাউনের নিকটে আল্লাহ সুবহান পাঠাচ্ছেন পৃথিবীর এত বড় কাফের নিকটে আল্লাহ সুবাহ মুসাকে পাঠাচ্ছেন আর কি বলছেন এ ধা মোসা তুমি এবং তোমার ভাই যাও ফেরাউনের নিকটে মুসা তুমি এবং তোমার ভাই যাও ফেরাউনের নিকটে বে আয়াতি আমার আয়াত নিয়ে আমার কথা নিয়ে আমার নিদর্শন নিয়ে নিয়া ফি আমাকে করতে ভুলবে না। আল্লাহ সুবহানহতলাকে স্মরণ করা মহান এবাদত আমরা আল্লাহ সুবহানহতলাকে স্মরণ করার গুরুত্ব বুঝি না আপনাকে সৃষ্টি করা হয়েছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মরা থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তালাকে স্মরণ করার জন্য ওমা খালাকুল জিন্নওয়াল ইনসা ইল্লা আলী আবুদুন মানুষ এবং জিনকে আমি কেন সৃষ্টি করেছি আল্লাহ সুবহানতালার ইবাদত করার জন্য আল্লাহ তালা জানেন যে মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহকে স্মরণ করতে পারবে না মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহকে স্মরণ করতে পারবে না এটা আল্লাহ সুবাহানহ তালা জানেন এই জন্য আল্লাহ সুবাহানহ তালা বলছেন হে মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আমাকে স্মরণ করতে না পারো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি আমাকে স্মরণ করতে না পারো তাহলে কমসে কম অন্তত পক্ষে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার আমাকে স্মরণ করিও ওয়াকিম ইসলাত আলি দিক্রি আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করো পাঁচ রক্ত সালাতের মাধ্যমে কমসে কম দিনে রাতে পাঁচবার আমাকে স্মরণ করিও আল্লাহ সুবহানহতালাকে স্মরণ করা মহান এবাদত ইউনুস আলাই হিসালাম যখন মাছের পেটে ছিলেন তখন তিনি বলেছিলেন লাহ ইল্লা সুবাহান কা ইন্নি কুং তুমিনব্ব মিন আর আল্লাহ আলা বলতেছেন যদি ইউনুস মাছের পেটে এই তসবিহ পাঠ না করতো লাফিহ ইলা তাহলে আমি ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম এটা আল্লাহকে স্মরণ করার গুরুত্ব আল্লাহ তাআলাকে স্মরণ করা এত বড় এবাদত এত বড় ইবাদত যে আল্লাহ বলতেছেন তাআলা বলতেছেন নি আদ দুনিয়ার মানুষ তুমি এত নিঃস্ব এত ছোট্ট ছোট্ট এত নগণ্য সৃষ্টিজীবী হওয়ার পরেও আর আমি আল্লাহ সুবাহানাহ আলাই মহাবিশ্বের মহাপরাক্রমশালী পরাক্রমশালী সত্তা হওয়ার পরেও তুমি পৃথিবীর যেখান থেকেই আটলান্টিক মহাসাগরের অতল গহব্বর থেকে হোক আফ্রিকার জঙ্গল থেকে হোক আর সাহারা মরুভূমির মধ্যে থেকে হোক পৃথিবীর যেখান থেকেই তুমি আমাকে ডাকো না কেন ডাকা মাত্রই আমি মহাপরাক্রমশালী আল্লাহ তোমার ডাকে সাড়া দিব এটা হচ্ছে আল্লাহ সুবহান তালাকে স্মরণ করার গুরুত্ব তো এই জন্য আল্লাহ সুবাহান তালা মুসাকে বলতেছে মুসা দাওয়াত দিতে যাও কিন্তু আমাকে স্মরণ করতে ভুলিও না তারপরে কি বলতেছে এত বড় কাফের নিকটে আল্লাহ পাঠাচ্ছে আল্লাহ বলছে নিকটে যাও ফেরাউন মহা অহংকারী চরম পরম অহংকারী আমি তাকে রাজত্ব দিয়েছি ক্ষমতা দিয়েছি বয়স দিয়েছি সে রাজত্ব ক্ষমতা বয়স পেয়ে অহংকারী হয়ে দাবি করেছে আনা রব্ব কুমুলা আলা আমি হচ্ছি দুনিয়ার রব আমি দুনিয়ার প্রতিপালক আমি আল্লাহ এত চরম অহংকারী এত পরম অহংকার এত মহা কাফের নিকটে আল্লাহ দাওয়াত নিয়ে পাঠাচ্ছেন আর আল্লাহ নিজে কোরআনে বলে দিচ্ছেন সুরাত তোহার একচল্লিশ নম্বর আয়াতে কি ফাকুল আলহু কৌলানা এত মহা অহংকারী চরম ও পরম কাফের ফেরাউনের সাথে তুমি নরম ভাষায় কথা বলিও আমি মনে হয় বুঝাতে পারিনি কথা কি বুঝতে পারছেন আপনার আশেপাশের যাদেরকে মনে করতেছেন দাওয়াতি কাজ করা দরকার মনে করতেছেন ভ্রান্ত আকিদার মনে করতেছেন বাতিল আকিদার মনে করতেছেন আমল আখলাখ ঠিক নাই সে কি ফেরাউনের চাইতে বড় কাফের উত্তর দিন সে কি ফেরাউনের চাইতে বড় কাফের তাহলে ফেরাউনের সাথে যদি ভালো ব্যবহার করা লাগে তার সাথে কি লাগবে না অবশ্যই লাগবে সম্মানিত উপস্থিতি এই ভালো ব্যবহার চারিত্রিক উন্নয়ন যদি না থাকে তাহলে এই যে ফেসবুক ইউটিউবের মাধ্যমে দু একটা বক্তব্য হয়তো শুনেছেন এই দুই একটা বক্তব্য দিয়ে বিচ্ছিন্নভাবে মানুষ হেদায়ত হতে পারে কিন্তু সামাজিক বিপ্লব কোনো দিন আসবে না দাওয়াতি মাঠে সামাজিক বিপ্লব কোনো দিন আসবে না যে সামাজিক বিপ্লব আল্লাহ রসুলের যুগে ছিল যে সামাজিক বিপ্লব সাহাবায়ে কেরামের যুগে ছিল যে সামাজিক বিপ্লব তাবে তাবিনের যুগে ছিল সেটা কুশ্চিন কালো আসবে না ওটার জন্য লাগবে ব্যক্তিত্ব ওটার জন্য লাগবে উন্নত চরিত্র ব্যক্তিত্ব কাকে বলে আপনি যখন চলবেন আপনাকে দেখে দশটা মানুষ প্রভাবিত হবে আর নাম ব্যক্তিত্ব আর আপনার মধ্যে এতটুকুও ব্যক্তিত্ব নয় সমাজের মানুষ তো প্রভাবিত হওয়া দূরের কথা আপনার পরিবারের সদস্যরা পর্যন্ত আপনার দ্বারা প্রভাবিত নয় আপনি মনে করেছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একশোবার স্ত্রীকে ভালোবাসি বললে যুবক মনে করেছে বিয়ে করবে আর স্ত্রীকে একশোবার আই লাভ ইউ বললে সংসার টিকবে জি না ব্যক্তিত্ব ছাড়া সংসার আপনি কন্ট্রোল করতে পারবেন না যদি ব্যক্তিত্ব দেখতে চান তাহলে আমি আপনাকে একটা মিনিট ব্যক্তিত্ব দেখাই আয় তালা আনহা বলছেন কুন্না রাজা আমরা একটা যুদ্ধ থেকে ফিরছিলাম মদিনাতে সাকাতাতলি দাতুন আমার গলার হার ছিল গলার হার হারিয়ে গেল এমন জায়গায় এমন সময় আমার গলার হার হারিয়ে গেল যেই জায়গায় পানিও পাওয়া যায় না আর সালাতেরও সময় হয়ে গেছে পানিও পাওয়া যায় না সালাতেরও সময় হয়ে গেছে হারও হারিয়ে গেছে জনসমাজ মহাবিপদে এই কথা যখন আমার আব্বা আবু বকরদ্দি তালা আনহুর কানে গেল তখন আবু বকরদ্দি তালা আনহু আমার তাঁবুতে আসলেন আমার কাছে আসলেন এমতো অবস্থায় রাসূল সাল্লাহ আলহি তার মাথা আমার উরু রানের ওপর দিয়ে শুয়ে আছেন এমতো অবস্থায় আল্লাহর রাসুল আমার স্বামী মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম তার মাথা আমার উরু রানের ওপর দিয়ে শুয়ে আছেন ফালাকাজানি লাকজাতান শাদীদা আমার পিতা আবু বকর রাজি আল্লাহ আমাকে এত জোরে মারলেন আমাকে এত জোরে মারলেন আমাকে এত এত জোরে মারলেন যদি আল্লাহর রাসুল আমার উরু রানের ওপর মাথা না দিয়ে শুয়ে থাকতেন তাহলে আমি আয়েশা ছিটকে দূরে চলে যেতাম এত জোরে আমার পিতা আমাকে মারলেন সম্মানিত উপস্থিতি এখানে আবু বকর রদ্দী আল্লাহ আনহু হচ্ছেন আল্লাহর রাসুলের পরে নবীদের পরে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ রাসুলসল্লি এখানে আয় শারদি আল্লাহ আনহা হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চারজন নারী মারিয়াম আয়েশা খাদিজা আসিয়া এই চারজন সর্বশ্রেষ্ঠ নারীর একজন হচ্ছেন আয় শারদি আল্লাহ আনহা মোহাদ্দেসা ফাকিহা মুফাসেরা সাহাবা একরাম যখন কোনো মাসালা বুঝতে পারতেন না তখন আয়ে আল্লাহ তালা আনহার নিকট থেকে বুঝে নিতেন এত বড় জ্ঞানী এত বড় বিদুষী রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের স্ত্রী বকর রদি তাআলা আনহর বিবাহিত মেয়ে আরও উপস্থিত কে আছেন মোহাম্মদ সাল্লাসাল্লাম যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ মানুষে সর্বশ্রেষ্ঠ নবীর সামনে সর্বশ্রেষ্ঠ নারীদের একজনকে মারতেছেন পিতায় মারতেছেন মেয়েকে মারতেছেন বিবাহিতা মেয়েকে মারতেছেন শ্বশুরে মারতেছেন জামায়ের সামনে মারতেছেন সে জামাই যেমন তেমন জামাই নয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবীদের একজনের সামনে মারতেছেন সর্বশ্রেষ্ঠ মানুষে মারতেছেন সর্বশ্রেষ্ঠ নারীকে মারতেছেন বিবাহিতা নারীকে মারতেছেন জামায়ের সামনে মারতেছেন এর নাম ব্যক্তিত্ব এত মহান ব্যক্তিত্বের অধিকারী ছিলেন আবু বকরদ্দ্দ্দী আল্লাহতাল আনহু ব্যক্তিত্ব মানে হচ্ছে আপনি চললে আপনাকে দেখে পাঁচ দশটা মানুষ প্রভাবিত হবে দেখে শিখবে ছেলে পিতাকে দেখে শিখবে আমি যেন আমার পিতার মতো হতে পারি পিতার মতো চলতে পারি স্ত্রী স্বামীকে দেখে শিখবে স্বামী স্ত্রীকে দেখে শিখবে এর নাম ব্যক্তিত্ব এই ব্যক্তিত্ব ছাড়া সংসার চলবে না সমাজও চলবে না দলীয় সাংগঠনিক গোড়ামির আগে আপনাকে বুঝতে হবে জামাতবদ্ধ জীবনযাপন মানে কি যে কোনো দল যে কোনো সংগঠনকে দেখবেন তারা বলবে যে জামাতবদ্ধ জীবনযাপন করা জরুরি বই থাকবে জামাতবদ্ধ জীবনযাপনের উপরে সেটা জামাত ইসলাম হোক তাবলিক জামাত হোক এবং সেই বইগুলোতে একটা হাদিস অবশ্যই পাবেন সেই হাদিসটা হচ্ছে রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহ মুরুকুম খামসিন আমি তোমাদেরকে পাঁচটি জিনিসের নির্দেশ দিচ্ছি তার মধ্যে এক নম্বর জিনিস হচ্ছে বিল জামা আহ তোমরা জামাত বদ্ধ জীবন যাপন করিও তারপরে কি বলছেন আল্লাহ রসুল জেনে রাখো ফা না হুমান খারা জামিন আল জামা আহ খিদা শিবরিন কেউ যদি জামাত থেকে এক বিঘত পরিমাণ বের হয়ে যায় কেউ যদি জামাত থেকে এক বিঘত পরিমাণ বের হয়ে যায় তাহলে ফাকদ খালা আরিবাতল ইসলামি মিন অনকিহ তাহলে তার কাদ থেকে ইসলাম খুলে পড়ে গেল অমান দা বউল জাহিলিয়াহ আর কেউ যদি জাহিলিয়াতের দাওয়াত দেয় ফাহ মিন জুসা জাহান্নাম তাহলে সে জাহান্নামের খড় কুটো জাহান্নামের কাঠ জাহান্নামের জ্বালানিতে পরিণত হবে ওয়াইন শ্যামা ওয়াইনসল্লাহ যদিও সে আদায় করে যদিও সে শিয়াম পালন করে ওয়াইন শ্যামাওয়াইনসল্লাহ যদিও সে সালা তাদাই করে যদিও সে শিয়াম পালন করে অনেক কঠিন অনেক ভয়ঙ্কর অনেক ভয়াবহ হাদিস জামাতবদ্ধ যাপন করতে হবে কেউ যদি জামাত থেকে এক বিঘত বের হয়ে যায় তাহলে সে কী থেকে বের হয়ে গেল